নৌকা ঠিক মতো না পেলে অনেকে মারাও যায়। সরকার কোনো কিছু করে দিছে? কিচ্ছু করে দেয়নি। এই যে তিনবার নদী ভাঙছে, এখন বাড়ি ঘরের অবস্থা মনে করেন যে যে পরিস্থিতি আছে, এখন সরকারের কোনো উন্নতি দেয় না। আগে তাও বাড়ি ভাঙলে টাকা টুকে দিছে, এখন তো কিছু দেয় না। এখন তো 10 কেজি চাল দিব ঈদের সময়, তাও তো দেয় না। কিন্তু আমাদের যে বাতাসেই ভালো লাগে, এবারে থাকি, তাছাড়া তো উপায় নেই।
তোমাদের হচ্ছে এই যে চরে যে আছেন, চরের জীবন কেমন একটু যদি বলতেন।
শহরের জীবন কি অনেক কষ্ট, এই যে নদী ভাঙে, মনে করেন যে ওই পাশে থেকে এই পাশে নিয়ে আসলাম বাড়ি, এখন আবার এই যে ভাঙবে নাকছে, এদিক দিয়ে আসবে নাকছে, দরকার পড়ে আবার ভাঙা লাগবো। এই উঁচা মুখে তো আর জমি নাই, যেগুলো আসলে সব ভাঙে নিয়ে গেছে গা। এখন এই পাশে আসলে নদী ও পাশে যায় না, ও পাশে আসলে এই পাশে যায় না। এই অবস্থা আছে।
এমনিতে আপনারা হইতেছে যখন এই যে মনে করেন বর্ষাকাল হয় বা হইতেছে যখন, আচ্ছা,
তখন তো পানি, তখন বন্যার পানি বাড়ি তুলে ফেরত একবারে সব জায়গাতে এগুলো পানি উঠে তো। তখন অনেক,
তখন আপনারা মানে কোথায় যান বা কি করেন?
তখন ওই যে উঁচের দিকে যাই, আর যদি ওদিকে জায়গা না হয় তাই মনে করেন যে এমনিতেই চৌকির উপরে খাটের উপরে এগুলোতেই বসে থাকা হয়, তাছাড়া তার উপায় নেই।
আচ্ছা, আচ্ছা। তা আপনারা ওই যে যারা চরে থাকেন তারা এমনিতে কি করেন আপনারা?
ওই দেখ আদি নেয় জমি কন্ট্রাক্ট নিয়ে আবাদ সুবাদ করে করে এগুলো দিয়েই চলবে না, কামলা দেয়, তাছাড়া তার উপায় নেই।
তা এই এলাকার মানুষের যদি মনে করেন আপনার কেউ যদি অসুস্থ হয় তখন কি করে তারা?
ওই যে অনেক কষ্ট করে যেতে হয়, ডাক্তার ওই নৌকার ভাড়া যা বসে থাকা লাগে, নৌকা ঠিক মতো না পেলে অনেকে মারাও যায়। অত তো তাড়াতাড়ি নিয়ে যাওয়ার রাস্তা নাই, অটোরও রাস্তা নাই, এমনিতেই হাটে নিয়ে যায় কি সাইকেলত নিয়ে যায়, পরে এসে ইয়ে দিয়ে নৌকা দিয়ে পার হয়, পরে চিকিৎসা। এর মধ্যে যদি মনে করেন যে বেশি অসুস্থ তাহলে তো মারাই গেল, তাহলে তার বুদ্ধি নেই।
আচ্ছা, আপনার কি মানে এই যে এখানে যে থাকেন আপনি, এমন কোনো কি স্মৃতি আছে যে স্মৃতিটা আমাদেরকে বললে আপনার ভালো লাগবে?
কি স্মৃতি? এটাই এটা কি যে মনে করেন যে আবাদ সুবেরটা আসে বাদামের সময় বাদাম, আলুর সময়, এটা কষ্ট হয় না। কিন্তু এই যে বন্যার পানির সময় তখন একটু কষ্ট বেশি হয়। এখন ছাগল মুরগি পালার জন্য সব দিকেই সুবিধে, আবার ফির মনে করেন গরু ছাগল এগুলো পালার সুবিধা হয়। কিন্তু যখন বন্যার পানি আসে তখন কষ্ট হয়ে যায়, আবার যখন নদী ভাঙে তখন কষ্ট না, ছাড়া এমনিতে ভালোই লাগে। কিন্তু আবার এই যে কারেন্ট নাই, অনেকেই মানুষ আছে কারেন্ট ছাড়া থাকতে পারে না, কিন্তু এখন আমাকে তো উপায় নাই, কারেন্ট ছাড়াই থাকা লাগে। অনেকেই আসলে শরৎ কয় কারেন্ট নাই, এ জায়গা থাকবো না, আমরা যাই গে। কিন্তু আমাদের যে বাতাসেই ভালো লাগে, এবারে থাকি, তাছাড়া তো উপায় নেই।
আচ্ছা, এই মনে করেন চরের যদি একজনের কোনো সমস্যা হয় বা কেউ মনে করেন একজন বিপদে পড়লো, আপনারা এগিয়ে আসেন কিনা বা সহযোগিতা করেন কিনা?
না, সবাই সবার দিকেই যায়, না ছাড়া তো এই কয়েকটা বাড়ি যদি কেউ কারোর কাছে না যায় তো বেঁচে থাকা যাবো? অনেকে এবারই মরে যাবে। এই জন্য সবাই সব সহযোগিতা করে, কিন্তু কোনো কষ্ট নাই। এই কষ্ট তো কয়াও তো কারোর কাছে লাভ নাই। কয় কোনো সরকার কোনো কিছু করে দিছে? কিচ্ছু করে দেয়নি। এই যে তিনবার নদী ভাঙছে, এখন বাড়ি ঘরের অবস্থা মনে করেন যে যে পরিস্থিতি আছে, এখন সরকারের কোনো উন্নতি দেয় না। আগে তাও বাড়ি ভাঙলে টাকা টুকা দিছে, এখন তো কিছু দেয় না। এখন তো 10 কেজি চাল দিব ঈদের সময়, তাও তো দেয় না। একবারেই বন্ধ টোটালি।
এমনিতে তো মানে সবকিছু মিলে আপনারা তো মানে ভালো আছেন।
হ্যাঁ, নিজে রোজগার করে খাবার লাগছি, কাম কাজ করে গরু ছাগল হাঁস মুরগি পারলে এটাই একটু ভালো লাগে, তাছাড়া আর কিছু।